বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আমার বাবা একটা বিজনেস শুরু করেছে, মানে ব্যবসা শুরু করেছে। তো কিসের ব্যবসা শুরু করেছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। একদমই স্কিপ করো না, স্কিপ করলে জানতেও পারবে না, বুঝতেও পারবে না। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে কি বিজনেস শুরু করেছে। আর সেই বিজনেসে মানে আজ থেকে শুরু করেছে, তো কত টাকা ইনকাম হয়, তো সেটাই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো এখন বাজে সকাল 7টা, আর আজকে হচ্ছে সোমবার। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, AC family vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি অবশ্যই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো, কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো ভালো সুন্দর করে মেলা হয়ে গেছে।
তো ওই যে বললাম না, আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 7টা। তো দেখো, আমি সকাল সকাল অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি। তো প্রতিদিন তো বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। দেখো জল বেঁধে গেছে এই ক্ষেতগুলোতে। কপি বসানোর জন্য সিলিগুলো কেটেছিল, কিন্তু কপি তো বসাতেই পারছে না। প্রতিদিন এত বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, কপি লাগালে গাছ মরে যাবে সেজন্য। ওই যে দেখো আকাশে কেমন মেঘ করেছে। তো মানে জামা কাপড়গুলো ধুতেই পারছিলাম না। তো ভাবছি সকাল সকাল মেঘ আছে কিন্তু হাওয়া চলছে খুব জোরে, তো ভাবছি জামা কাপড়গুলো একটু কেচে ধুয়ে মেলে দিই। হাওয়াতেও অনেক সময় পাতলা জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো যেটুকু শোকায় শোকাবে, না হলে ঘরের মধ্যে মেলে রাখবো, কিন্তু না ধুলে তো হবেই না, ধুতে তো হবেই। মানে ছেলের বেশি জামা কাপড় হচ্ছে, ও তো বিছানার মধ্যে অনেক সময় প্রস্রাব টোসাব করে দেয়, ওগুলো না ধুলে হয় না কি বলো তো, প্রতিদিন ধুতে হয় ওইগুলো। তো সেজন্য আমি ওগুলো ধুয়ে দিয়েছি। ধুয়ে দিলে যেভাবে হোক একভাবে শুকিয়েই যাবে, কিন্তু না ধুয়ে ফেলে রাখলে তো হবে না, তাই না বলো? ধুতে তো হবেই। তো সেজন্য ভাবলাম চলো আগে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে আসি, তারপর অন্য কাজকর্মগুলো করব। তো ছেলে ঘুমিয়েছিল, দেখতে পেলে ছেলে উঠে পড়েছে। সকালে ঘুম থেকে উঠেই ওকে আগে দুধটা গরম করে খাইয়ে দিয়েছিলাম, তারপর আমি জামা কাপড়গুলো ধুতে গেছিলাম। তো আমি জামা কাপড় ধুয়ে যখনই নিচে এসেছি দেখি ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে মা তুলে নিয়ে এসেছে বিছানার থেকে।
তুমি কি করো?
তো দেখো আমার ঘরটাও ঝাড়ু লাগানো হয়ে গেছে।
কি করো তুমি? তুমি কি করো? বিরাস করো? বিরাস? তোমার দাঁত কই দেখাও তো। তুমি বিরাস করা শিখে গেছো? নিজে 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 ধরে বিরাস করতেছো তাই? দেখি দাঁত দেখাও, দাঁত দাঁত দেখাও। বিরাস করতেছো নাকি মাজন খাবা? এদিকে তাকাও, এই যে অঙ্কিত, একটু দাঁত দেখাও, দাঁত দাঁত, এ এরকম করে দেখাও, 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 দাঁত দেখাও। দেখাবে না? দাঁত দেখাবে না? তোমার কয়টা দাঁত উঠিছে দেখাও, দেখাও। দাঁত দাঁত কয়টা দাঁত উঠেছে দেখাও তো। এই দেখি, এই দেখি দেখাও। কই অঙ্কিত? অঙ্কিত দেখাও, দেখাও কয়টা দাঁত উঠেছে দেখাও। দেখাবে না?
ওদিকে দেখতে পেলে ছেলে বিরাস করছে মায়ের সঙ্গে বসে বসে, আর আমি চলে এসেছি এখন ঘরটা মুছে নিতে। তো মাটির ঘর যদি একদিন লেপা হয় ভালো করে তাহলে কিছুদিন থাকে, না লিপলেও চলে যায়। কিন্তু এই যে পাকা ঘর হলে প্রতিদিন মুছতে হয়, না মুছলে হয় না। পায়ে যেন কেন মানে পায়ে কেমন একটা যেন বালি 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 লাগে প্রতিদিন না মুছলে। তো মা তো পারে না প্রতিদিন মুছতে, আর আমরা যখন না থাকবো তখন তো মা বাবাই থাকবে দুজনে। আর মানে যখন আমরা না থাকি এ বাড়িতে তখন তো মা বাবা দুজনেই থাকে, তো রোজ না মুছলেও হয়। যেখানে ঠাকুর পুজোটা করে ওই জায়গাটা প্রতিদিন মুছে নেয়, কিন্তু বাকি ঘরটা প্রতিদিন মা মুছতে পারে না। আর আমি যখন থাকি তখন তো আমি মুছে নিই। তো আজকে আমি ঘরটা মানে মুছে নিচ্ছি, আর ওদিকে মাকে বললাম ভাত রান্না করতে। তো মা বলছে সেদ্ধ ভাত রান্না করবে। তো আমি বললাম ঠিক আছে সেদ্ধ ভাতই করো। ওদিকে মেয়েটা আবার স্কুলে যাবে, তো স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো মাকে বললাম তাড়াতাড়ি তুমি কটা ভাত বসিয়ে দাও, আর আমি ঘরটা মুছে নিয়ে স্নান করব। তারপর আবার ছেলেকেও ভাত খাওয়াতে হবে, ওরও খিদে পেয়ে যাচ্ছে।
তো অনেকটা জায়গা তো মুছতে গেলেও অনেকটা টাইম লেগে যায়, প্রায় মানে 1 ঘন্টা মতো লেগে যায়। 3টে রুম, তারপরে একটা রান্নাঘর, ড্রয়িং রুম, তারপরে এদিকে আবার একটা বারান্দা রয়েছে। তো অনেকটা টাইম লেগে যায়। দুবার তিনবার জল পাল্টাতে হয়, দুবার পাল্টালে হয় না, তিনবার না হলে চারবার বালতির জলটা পাল্টে পাল্টে নিয়ে। তো শুধু জল দিলে তো হয় না, একটু মানে কি বলে একটু সার্ফ দিই, সার্ফ দিয়ে তারপর আমি ঘরটা মুছে নিয়ে আসি। তো মেয়েকে বললাম ভাইকে রাখো, আর ওদিকে দিদা ভাতটা তাহলে রান্না করে দেবে, তাড়াতাড়ি খেয়ে দেয়ে স্কুলে যেতে পারবে। তো মেয়ে আর ছেলে দুজনেই বসে রয়েছে ওরা, আর আমি তাড়াতাড়ি ঘরটা মুছে নিচ্ছি। দেখো আমার এই রুমটাও মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছবো, তারপর আবার ড্রয়িং রুমটা রয়েছে, ব্যাস তাহলেই হয়। আর ওই যে তোমাদেরকে বললাম না যে বাবা নতুন একটা ব্যবসা শুরু করেছে, তো কিসের ব্যবসা জানো তো? চলো তোমাদেরকে বলি। এটা হচ্ছে শাপলা বিক্রির ব্যবসা, মানে শাপলা বিক্রি করবে বাবা। শাপলা বিক্রি করে এবার আমার বাবা বড়লোক হয়ে যাবে, আমরা বড়লোক হয়ে যাব। এখন মাঠে কাজ শেষ হয়ে গেছে, মানে কাজ কম হয়ে গেছে, এখনও আছে কিন্তু কাজটা কম হয়ে গেছে। তো শাপলা তুললে বেশি পয়সা, আর বর্তমান ওই মানে লোকের কাজে গেলে 300 টাকাই দেবে, 300 টাকার বেশি দেবে না। আর যদি শাপলা তুলতে যায় তো দিনে 1000 টাকা, 1200 টাকা এরকমও হয়। তো সেই জন্য বাবাকে বললাম তাহলে তুমি আর লোকের কাজে যেও না, এখন শাপলা হয়ে গেছে মাঠে, তো শাপলা তোলো। আর শাপলা কেনার জন্য লোকও আসে বাড়িতেই, সেই জন্য বাবাকে বললাম, আমার কাছে তো অনেকবার ফোনও করেছে শাপলা তুলে দিতে বলো, শাপলা তুলে দিতে বলো। তো আমি বললাম যে আমার বাড়ির মালিক তো বাড়ি নেই, গত বছর অনেক শাপলা তুলে দিয়েছে তোমাদেরকে, তো এখন তো সে বাড়িতে নেই, তো বাবা আছে, বাবাকেই বলবো শাপলা তুলে দিতে। তো সেজন্য বাবাকেই বললাম শাপলা তুলে দিতে। তো বাবা সকালে ঘুম থেকে উঠে চলে গেছে শাপলা তুলতে। তো আমার ঘরটা দেখো ভালো করে মোছা হয়ে গেছে, পাখা চালিয়ে দিয়ে এসেছি সব রুমের মধ্যে যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। দিয়ে তারপর দেখো আমি এই যে স্নান করে নিয়েছি, আমার স্নান টিনান কমপ্লিট হয়ে গেল।
তো এখন মাথা টাথা আঁচড়ে নেব, গিয়ে সিঁদুর টিঁদুর পরবো, ছেলেকে আবার ভাত খাওয়াতে হবে, তারপর আবার নিজেও ভাত খাবো। মেয়ে চলে গেছে স্কুলে। আর যে জামা কাপড়গুলো দেখো পাতলা, সেগুলো শুকিয়ে গেছে, একটু হালকা হালকা করে রোদ উঠেছিল, হাওয়া চলছিল, বেশ ভালো সুন্দর শুকিয়ে গেছে। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়েছি আমি। তো এই যে দেখো খুব জোর বৃষ্টি, মানে দেখতে দেখতেই মেঘ করে বৃষ্টিও নেমে গেছে। তো শুকনো জামা কাপড় তো আগেই তুলে নিয়ে এসেছিলাম, আর তারপর যেগুলো ভেজা ছিল, একটু একটু ভেজা ছিল, সেগুলো আবার তুলে নিয়ে এসেছি। তার কারণ এই যে বৃষ্টি নেমে গেছে, এখন তো তুলতেই হবে। আর ওদিকে ঘরের মধ্যে কাজও ছিল, ছেলেকে ভাত খাওয়াচ্ছিলাম। তো দেখো প্রচণ্ড বৃষ্টি নেমেছে, জল জল হয়ে গেছে চারিদিকে। এইটা হচ্ছে পিছনের যে দরজাটা রয়েছে ঘরের, সেইখান দিয়ে দরজাটা খুললে পিছনের দিকটা দেখা যায়। আর এদিকে দেখো ভাতটা বেড়ে রেখেছি, উস্তে সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দিয়ে মা ভাত রান্না করেছে। তো এখন ভাত খাবো।
তো বন্ধুরা দেখতেই পেলে খুব জোরে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি হচ্ছে। তো কি কি বিরক্ত করিস কেন তো? তো ছেলেকে ভাত খাওয়াচ্ছিলাম আর বৃষ্টি নেমে গেছে, তারপর তাড়াতাড়ি গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। ওই যে দেখো এখানে রেখে দিয়েছি এই যে চেয়ারের উপর। তো মানে শুকিয়ে গেছে সবগুলোই, আর আমি স্নান করে যেগুলো মেলেছি ওইগুলো ভিজা রয়েছে। তো এখন কটা বাজে জানো তো? এখন ওই যে দেখো 12টা বাজতে 20 মিনিট বাকি আছে, 12টা বাজতে 20 মিনিট বাকি। তো ছেলেকে তো ভাত খাওয়ানো হয়ে গেছে। আরে এ কি পাগল, খুব বিরক্ত করছে। তো আমি এখন ভাত খাবো, ভাতটা বেড়ে রেখে এলাম। সেদ্ধ ভাত রান্না করেছে আজকে মা, আমি ঘরটার একটু পরিষ্কার করলাম, সেজন্য মাই রান্না করেছে। আর মা গেছে বাবাকে দেখতে, বাবা মাঠের থেকে এসেছে কি না এসেছে, শাপলা নিয়ে শাপলা তুলতে গেছে, তোমাদের তো বললাম। তো দেখতে গেছে বাবা এসেছে কি না এসেছে। বৃষ্টিও নেমে গেছে, ভিজতে ভিজতেই বাড়িতে আসবে বাবা। কি তো এখন আমি ভাত খাবো, তারপর আবার এই যে খোকন সোনাকে স্নান করাতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, 12টা বেজে গেছে। আর মেয়ে তো সকালবেলা স্কুলে চলে গেছে। আর বাবা শাপলা নিয়ে বাড়িতে এলে ওই শাপলাগুলো আবার রবার দিয়ে বাঁধতে হবে, বেঁধে বেঁধে রেখে তারপর বিক্রি করতে হবে, মানে বাড়িতেই আসবে লোক শাপলা নিতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর আমার ফোনেও একদমই চার্জ নেই, জানি না কেন, মানে চার্জ উঠাচ্ছেই না। কি বাবা ডিম চাচ্ছে, ডিম ডিম ওইখানে ডিমের টেরে দেখেছে, এখন ওকে ডিম দাও। এক্ষুনি ডিম ভাজি করে ভাত খাইয়েছি ওকে, ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছে। ও খাবে তো না, ডিম নিয়ে খেলা করবে, খেলা, আর ফেলে দিলেই যাবে শেষ।
তুমি এখন এখানে খেলা করবে আর আমি ভাত খাবো। দুষ্টুমি করলে মার খাবা। না, ডিম এখন আর না।
তো খাওয়া দাওয়া সেরে রান্নাঘরে থালা বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে রেখে তারপর দেখো ওই যে ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুমিয়ে পড়েছে। আর মা ওই যে দেখো এখানে একটু শুয়ে শুয়ে ঘুমোচ্ছে। তো এখন যাব বাড়িতে। মুরগিগুলোকে সকাল থেকে এখনও খেতে দিতে পারিনি, তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন 1টা 1:30 বাজে। তো যাব এখন মুরগিগুলোকে খেতে দিয়ে আসবো। আর ওদিকে আবার বাবাও চলে আসবে মাঠের থেকে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে মাঠে জল আর জল, সুন্দর তো দেখা যাচ্ছে। আর ওদিকে আমার যে বাড়িটা ডুবে যাচ্ছে জলের মধ্যে, সেদিকে সেই জন্য তো খারাপ লাগছে। যে দেখো এই দিক দিয়ে আসা যাওয়া করতাম আমরা। তো এই যে নৌকা ভরে দেখো শাপলা তুলে নিয়ে এসেছে। তো এটা আমাদের না, এটা অন্য আর একটা কাকু নিয়ে এসেছে শাপলা তুলে, অনেক শাপলা তুলেছে। আর এদিকে এসে দেখি বাবাও চলে এসেছে। এই যে দেখো বাবা এই শাপলাগুলো তুলেছে। তো এখনও নৌকাতেও অনেক শাপলা রয়েছে, বাবা এনে এনে এইখানেই রেখে দিচ্ছে, এইখানে বসে শাপলাগুলো বাঁধতে হবে। অনেক শাপলা তুলেছে, ওই যে দেখো বাবা এখনও শাপলা নিয়ে আসছে। তো আমাদের এইখানে না সবাই শাপলা তোলে, মানে কিছু লোক আছে তারা রাতের মধ্যে ঘুমোয় না, সেই যে রাত 8টার থেকে শুরু করে আর সারা রাত শাপলা তোলে, সারা দিন শাপলা তোলে।
40 টাকা কেজি, 3 কেজি লাভ 150।
তো দেখো আম নিয়ে এসেছে আমের ব্যাপারী।
আমরা নিয়ে তাহলে বোঝে ওনারা বাইসে দিত। কত উঠেছে কষি একটা নেবো
আরে তা কোনটা নেবে বলো? কি যন্ত্রণা বলো দিনি,
তিনটে একসঙ্গে ওজন দিচ্ছে তিনটে। এইটা আমার গলা।
কি জ্বালা বলো দিনি, আমি তো তোমার হাতে দিচ্ছি মালগুলো।
এই হলুদ দেখে নাও, হলুদ দেখলি ওইগুলো তো ভালো পাকে।
কোনটা হলুদ তো একটাও দেখতেছি না। এই তুমি একটু দাও তো দেখে ভালো শক্ত, একটু যেন নরম হয় না।
এই মালটা।
তো আম তো নিয়ে এসেছে, ওই যে কাকিমা আম কিনলো একটা, আর আমার এই যে কাকা কাকিমা দুজনে যাচ্ছে, ওনারা কিনবে আম। তো ওনারা কিনেছে, ওনারা 3 কেজি আম কিনেছে 100 টাকা দিয়ে, 35 টাকা করে কেজি। তো বাবাকে বললাম, তো বাবাও বলছে যে দেখি আমি দেখছি কেমন আম, যদি ভালো হয় তো কিনবো। তো দেখো বাবা এই যে শাপলা তুলে তুলে নিয়ে আসছে। এখন ওই যে দেখো নৌকাতে অনেক শাপলা রয়েছে, দেখতে পাচ্ছ অনেক শাপলা রয়েছে এই যে। তো আমি এখন যাব বাড়িতে, দেখি কতটা জল হয়েছে বাড়িতে।
জল মনে হ্যাঁ হয় বড়টা।
আর ভালো লাগে না, এত জল এত জল, ভালো লাগে বলো তো? জল কাদা, জল কাদা এই হচ্ছে।
35 টাকা কেজি। লাফা গেছে 100 টাকা।
আগে যেখানে থাকতাম ওইখানে তো জল ছিল না, উঁচু জায়গাতে থাকতাম। আর এইখানে এসে গত বছরও বাড়ি ছেড়ে দিয়েছিলাম জলের জন্য। গত বছরও অনেক জল হয়ে গেছিলো, এই যে ডোয়াতে উঠে গেছিলো জল, উনুনে জল উঠে গেছিলো। তো বাবার বাড়িতেই থেকেছিলাম 15 দিন। আর এবারও দেখতে পাচ্ছ বাবার বাড়িতেই থাকতে হচ্ছে। তো দেখো এই যে বাবাও আম কিনে নিয়ে এসেছে, 3 কেজি 100 টাকা নিয়েছে। তো 4টে আম হয়েছে, একটা সবাই মিলে কেটে এখনই খাওয়া দাওয়া করেছি, কিন্তু সেটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। আর এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি ভরে, তো অন্য টাইম খাওয়া যাবে। বড় বড় আম, 4টে আমে 3 কেজি হয়েছে। তো ওনার খুব বিক্রি হলো, আমাদের এইখানেই 20 কেজি আম বিক্রি হয়ে গেছে ওনার। তো দেখো ছেলেটা আমার এখনও ঘুমিয়ে রয়েছে, সেই যে ঘুমিয়েছে। এখন দেখো এই যে কটা বাজে, এখন 3টে বাজতে যাচ্ছে, ঘুমিয়ে রয়েছে। তো আমি এখন আবার চলে এসেছি এই টিনের বাড়িতে। এই যে রবারগুলো রয়েছে, গত বছর ওই যে বললাম না বরমশাই শাপলা তুলতো, তো এই রবারগুলো কিনে এনেছিল গত বছর, তো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে বাবার কাজে লেগে যাচ্ছে, শাপলাগুলো বাঁধতে হবে। তো দুটো পিঁড়ি নিয়েছি দেখো, এখন এর উপর বসে বসে শাপলাগুলো বাঁধবো। তো এ বাড়িতেই ছিল রবারগুলো, তো এখন আমি নিয়ে যাচ্ছি ঘরে। দেখো তালা মেরে দিয়েছি, জল দেখতে পাচ্ছ উঠোনে আবার উঠে গেছে, আস্তে আস্তে জলটা বেড়েই যাচ্ছে। প্রতিদিন যে বৃষ্টি হচ্ছে তো জল তো বাড়বেই, তাই না বলো? তো দেখো এখন এই যে মা শুরু করে দিয়েছে শাপলা বাঁধা। তো এই মানে 10টা 10টা দিয়ে ছোট ছোট আটি বাঁধতে হবে। ওই যে আশা দিদিরাও দুটো নিয়ে গেল, খেতে খেতে যাচ্ছে শাপলা।
ভালো ছিল না, কতটা বেশি লাগে আর বছর নিয়ে আসি।
তো 10টা দিয়ে ছোট ছোট আটি বাঁধতে হবে। আর হচ্ছে ওই যে ছোট ছোট আটিগুলো হচ্ছে ওর 5টা দিয়ে দিয়ে আবার একটা আটি করতে হবে। তার মানে 50টা শাপলা দিয়ে একটা আটি হবে 10 টাকা দাম। ভাবতে পারছো? আগে দাম ছিল, মানে প্রথম প্রথম সবাই তুলেছে তো তখন দাম ছিল 30 টাকা করে দিত এক একটা আটি, মানে 50টা শাপলা 30 টাকা। কিন্তু এখন তো কম দাম হয়ে গেছে, 10 টাকা দিচ্ছে এখন 50টা শাপলা। তো এখন যাই দিক না কেন বলো তো, আমার তো পয়সা লাগছে না শাপলা তুলতে, মাঠের থেকে তুলে এনে বিক্রি করে দেবো, বাড়ির থেকেই নিয়ে যাচ্ছে, আমার লস কি বলো তো? তো দেখো এই যে এনারাও ওই যে যেখানে নৌকাতে শাপলাগুলো ছিল সেই শাপলাগুলো বাঁধা হয়ে গেছে। আর এই যে একটা লোক এসেছে শাপলা নিতে, এই যে এনার বাড়ি হচ্ছে চাকদা।
রানাঘাট চাকদা, ওইখান থেকে এসেছে শাপলা কিনতে। তো এখন এই যে ভ্যানে দেখো তুলছে, ওনার শাপলাগুলো তোলা হয়ে গেছে ভ্যানে, এখন বাবার শাপলাগুলো তুলছে। তো অনেকটা টাইম লেগে গেল জানো তো শাপলা বাঁধতে। সেই যে এসেছি 3টার সময়, আর এখন বেজে গেছে ওই 5:30 মতো বাজে। খুব তাড়াতাড়ি করে বেঁধেছি যে লোকটা এসে যাবে, শাপলা নিয়ে যাবে সেজন্য। তো দেখো ভরা হয়ে গেছে শাপলা, এখন উনি চলে যাচ্ছে।
এই জামাকে খাবার নাই করা নিয়ে যাচ্ছে ওই যে উঠাইয়ে।
তো মোট 70 আটি শাপলা হয়েছে, আর বাবাকে দিয়েছে হচ্ছে 700 টাকা। আজকের ইনকাম হলো বাবার প্রথম দিন 700 টাকা। আর এখন দেখো রাত 9:30 বাজে, বাড়িতে এসে আমি খিচুড়ি রান্না করেছি। অনেকক্ষণ তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি, ভিডিও এডিট করে আবার ভিডিও আপলোড দিতে গেছিলাম, তারপর বাড়িতে এসে রান্না করলাম খিচুড়ি। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছে, এখন আমি খাবো সেজন্য খিচুড়িটা বেড়ে রেখেছি। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো টাটা।